২০২৫ সালের এইচএসসি ও সমমানের পরীক্ষায় ৩৪৫টি শিক্ষা প্রতিষ্ঠানে শতভাগ শিক্ষার্থী পাশ করেছে। যদিও ২০২৪ সালে শতভাগ পাশ প্রতিষ্ঠানের সংখ্যা ছিল ১৩৮৮টি। সে অনুযায়ী এবার শতভাগ পাশ প্রতিষ্ঠানের সংখ্যা কমেছে ১০৪৩টি। বুধবার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকার সভাকক্ষে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি ও ঢাকা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর ডক্টর খন্দকার এহসানুল কবির বিষয়টি নিশ্চিত করেছেন। অন্যদিকে এবার ২০০২ শিক্ষা প্রতিষ্ঠানের সবাই ফেল করেছে। এর আগে এইচএসসি পরীক্ষার ফল প্রকাশ করা হয়েছে। এবার ১১টি বোর্ডে গড় পাশের হার ৫৮.৮৩%। এবার মোট ১২,৫১,১১১ জন শিক্ষার্থী এ পরীক্ষায় অংশ নেয়। তাদের মধ্যে ছাত্র ৬,১৮,০১৫ জন এবং ছাত্রী ৬,৩৩,০৯৬ জন।